तारे वारे छोड़ दे तू, तारे वारे छोड़ दे तू।
ভারতীয় দক্ষিণী সুপারস্টার নায়িকা তামান্না একের পর এক আইটেম গান দিয়ে মাতোয়ারা করে দিচ্ছে বলিউড সহ সারা ভারতবর্ষ। বাংলাদেশেও রয়েছে এই নায়িকার অসংখ্য ভক্ত, আর সেই ভক্তদের জন্যই এবার সুখবর নিয়ে আসলো এই নায়িকা। শোনা যাচ্ছে আগামী ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা তাণ্ডব। আর এই তাণ্ডব সিনেমাতেই গুজন উঠেছে যে একটি আইটেম গানে দেখা যেতে পারে দক্ষিণী এই সুন্দরীকে। বরবাদ সিনেমার আকাশচুম্বী সফলতার পরে এবার তাণ্ডব সিনেমার পরিচালক এবং প্রডিউসাররা নড়ে চড়ে বসেছে। শোনা যাচ্ছে বড় কাউকে এই সিনেমাতে নায়িকা হিসাবে দেখা যেতে পারে, আর ভারতীয় কোনো সুপারস্টার নায়িকাকে এই সিনেমার একটি আইটেম গানে দেখা যেতে পারে। আর সেই সূত্র ধরেই এবার নাম এসেছে তামান্না। তামান্না এবং শাকিব খানকে যদি তাণ্ডব সিনেমাতে একসাথে কোমর দোলাতে দেখা যায় তবে আপনাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।